Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস সেভেনের হিস্ট্রির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে fourth number of school Chittaranjan high school Purulia, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেবো। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, বন্দেগানি চিহলগানি কথার অর্থ হলো চল্লিশ জন বান্দা। নেক্সট ওয়ান, বাংলায় স্বাধীন সুলতানি শাসন শেষ হয় পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, অপশন সি। থার্ড, সড়কি আজম নির্মাণ করেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, শেরশাহ। আকবরনামা রচনা করেন, এটিও ইম্পর্টেন্ট, আনসার হবে আবুল ফজল, লিখে নাও আবুল ফজল আল্লামি। ফিফথ, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, মনে রাখবে দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপান্ন আর তৃতীয় হয়েছিল সতেরোশো একষট্টি। নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। ফার্স্ট রয়েছে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতার নাম কি? আনসার হবে খিজির খান, লিখে নাও খিজির খান। নেক্সট ওয়ান, নবরত্ন কাদের বলা হতো? আনসার লিখবে মুঘল সম্রাট আকবরের রাজসভায় বহু বিশিষ্ট পণ্ডিতদের মধ্যে নজন বিখ্যাত পণ্ডিতকে একত্রে নবরত্ন বলা হতো। এটি যেহেতু এক নম্বরের প্রশ্ন তাই শুধুমাত্র এখান থেকে এতটাই লিখবে। তারপরের প্রশ্ন, রুমি যুদ্ধ যুদ্ধ কৌশল কে কার কাছ থেকে শিখেছিল? আনসার হবে বাবর। রুমি যুদ্ধ কৌশল কে কার কাছ থেকে শিখেছিল? বাবর তুর্কিদের কাছ থেকে, লিখে দিলাম এখানে। নেক্সট ওয়ান, হোসেন শাহের মৃত্যুর পর কে বাংলার নবাব হন? নসরত শাহ। তারপরের প্রশ্ন, ইসলাম জগতের প্রধান ধর্মগুরু কে? আনসার লিখবে খলিফা। তিনে দাগের ফার্স্ট কোশ্চেন, মোহাম্মদ ঘুরির দুজন অনুচরের নাম লেখো। একজন লিখবে কুতুবুদ্দিন আইবক আর আরেকজন তাজউদ্দিন ইয়ালদুজ। পরের প্রশ্ন, মনসবদারি প্রথার দুটি বৈশিষ্ট্য লেখো। ফার্স্ট বৈশিষ্ট্য লিখবে যে প্রত্যেক মনসবদার সরকার নির্দিষ্ট বেতনের পরিবর্তে সেনা ও ঘোড়া রাখতেন একটা। আর নেক্সট লিখবে মনসবদারদের নিয়োগ ও পদোন্নতি সম্পূর্ণভাবে সম্রাটের ইচ্ছাধীন ছিল। চারিদিকে ফার্স্ট কোশ্চেন, টিকা লেখো। দেখো, একডালা দুর্গ। আনসার লিখবে বাংলায় ইলিয়াস শাহ এর শাসনকালে গৌড়ের নিকটবর্তী একডালা দুর্গ ছিল বিশেষ উল্লেখযোগ্য। চিরামতি ও বালিয়া নামক গঙ্গার দুই শাখা নদী দুর্গটিকে বেষ্টন করেছিল। ফিরোজ শাহ তুগলক পান্ডুয়া আক্রমণ করলে ইলিয়াস শাহ দুর্ভেদ্য একডালা দুর্গে আশ্রয় নেন। সেনাবাহিনী সমেত ফিরোজ শাহ তুগলক ফিরে যাওয়ার ভান করলে ইলিয়াস শাহের সৈন্যবাহিনী দুর্গ থেকে বেরিয়ে এসে ফিরোজকে ধাওয়া করে আক্রমণ করতে চেষ্টা করে, কিন্তু ফিরোজ শাহ এই আক্রমণের জন্য তৈরি ছিলেন, তাই যুদ্ধে তিনি জয়ী হন। তবে দিল্লির সুলতান একডালা দুর্গ দখল করতে না পারায় বাংলার ইলিয়াস শাহী শাসন বজায় থাকে।
পরের প্রশ্ন, পাট্টা ও কবুলিয়াত বলতে কি বোঝো? আনসার লিখবে, দিল্লির শাসক হওয়ার পর শেরশাহ রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে পাট্টা ও কবুলিয়াত ব্যবস্থা চালু করেছিলেন। পাট্টা জমিতে, তোমাদের শর্ট কোশ্চেন এসে থাকে পাট্টা কি বা কবুলিয়াত কি, তাই এগুলো কিন্তু কাকে বলেও দেখে রাখবে। জমিতে কৃষকের সত্ত্ব স্বীকার করে শেরশাহ কৃষককে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হতো। পাট্টার কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার, কৃষককে যত কত রাজস্ব দিতে হবে তার উল্লেখ করা হতো। আর কবুলিয়াতে কৃষক নির্দিষ্ট রাজস্ব দেওয়ার কথা কবুল করে শের শাহকে যে দলিল দিত তাকে কবুলিয়াত বলা হয় বা বলা হতো। নেক্সট ওয়ান, সিজদা ও পাইবস বলতে কি বোঝো? লিখবে, দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন তার দরবারে সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। অর্থ সিজদা, সিজদা প্রথার অর্থ হলো সুলতানের সামনে নতজানু হওয়া। পাইবস, পাইবস প্রথার অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। আসলে এগুলি ছিল সুলতানের চূড়ান্ত ক্ষমতার প্রতীক। প্রবর্তনের কারণ রাজ্য রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধি। সুলতান দিল্লি সুলতানির মর্যাদা বৃদ্ধির জন্য সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। পারস্যের অনুকরণ, সিজদা ও পাইবস ছিল পারসিক প্রথা। গিয়াসউদ্দিন বলবন নিজেকে পারস্যের এক কিংবদন্তি নায়কের বংশধর বলে ভাবতেন, তাই তিনি এগুলি প্রচলন করেন। পাঁচের দাগের সরি টিকা লেখো আকবরের রাজস্ব ব্যবস্থা। এর আনসারটা তোমরা দেখে নাও এখান থেকে। তবুও এর আনসারটি আমি কমিউনিটিতে, মানে আমাদের চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা সেখান থেকেও লিখে নিতে পারো। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারগুলি আলোচনা করো। আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কার শুধুমাত্র চেয়েছে, এখান থেকে লিখবে অর্থনৈতিক ক্ষেত্রে আলাউদ্দিন খলজির গুরুত্বপূর্ণ সংস্কার হলো রাজস্ব সংস্কার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। রাজস্ব সংস্কার, তিনি সকল জমিকে খালিসা জমিতে পরিণত করেন। তিনি জমি জরিপ করে উৎপন্ন ফসলের অর্ধাংশ রাজস্ব ধার্য করেন। মূল্য নিয়ন্ত্রণ, সুলতান আলাউদ্দিন খলজি ভারতের সর্বপ্রথম মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন। তিনি খাদ্যদ্রব্য, পশু এমনকি দাস দাসীর মূল্য নির্দিষ্ট করে দিয়েছিলেন। তিনি প্রজাদের মঙ্গলের জন্য রেশনিং ব্যবস্থা চালু করেন। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, শেরশাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। আনসার লিখবে, সম্রাট শেরশাহ ছিলেন বিজেতা হিসেবে শ্রেষ্ঠ আর শাসক হিসেবে শ্রেষ্ঠতম। দিল্লির শাসক হিসেবে তিনি মাত্র পাঁচ বছর রাজত্ব করেছিলেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই শাসন ব্যবস্থার সর্বত্র তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। তার শাসন ব্যবস্থার মধ্যে অনেক মানবিক চিন্তার পরিচয় পাওয়া যায়। শেরশাহের মানবিক চিন্তামূলক সংস্কার, ভূমি রাজস্ব, ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে শেরশাহ অনন্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি পাট্টা ও কবুলিয়াত ব্যবস্থা চালু করেন। পাট্টা শেরশাহ কৃষকের কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার এবং তাকে কত রাজস্ব দিতে হবে তা লিখে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হতো। কবুলিয়াত পাট্টাপ্রাপ্ত কৃষকরা রাজস্ব দেওয়ার কথা স্বীকার বা কবুল করে সরকারকে যে দলিল সই করে দিত তাকে কবুলিয়াত বলা হতো। তোমাদের শর্ট কোশ্চেন কিন্তু আসে। ওকে, বিচার সংস্কার। শেরশাহ পক্ষপাতহীন ও কঠোর বিচার ব্যবস্থা প্রবর্তন করেন। তিনি তার সাম্রাজ্যের মধ্যে একই ধরনের আইন ও দণ্ডবিধি প্রবর্তন করেন। সম্রাট স্বয়ং প্রতি বুধবার আপিল মামলার বিচার করতেন। অপরাধীকে শাস্তিস্বরূপ বেত্রাঘাত, অঙ্গচ্ছেদ, এমনকি প্রাণদণ্ডও দেওয়া হয় দেওয়া হতো। যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সুদীর্ঘ ও প্রশস্ত রাজপথ নির্মাণ শেরশাহের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। তিনি পূর্ববঙ্গের সোনারগাঁ থেকে পেশোয়ার পর্যন্ত চোদ্দশো মাইল দীর্ঘ পথ নির্মাণ করেন, যা সড়কি আজম বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড নামে পরিচিত। তিনি আগ্রা থেকে বুরহানপুর ও আগ্রা থেকে যোধপুর পর্যন্ত রাস্তা নির্মাণ করেন। তিনি পথিক ও বণিকদের সুবিধার জন্য রাস্তার ধারে ধারে অনেক সরাইখানা নির্মাণ করেছিলেন। তিনি প্রথম ঘোড়ার পিঠে ডাক আদান প্রদানের ব্যবস্থা করেন। ধর্মনীতি। শেরশাহ ছিলেন সুন্নি মুসলমান। তিনি ধর্মনিরপেক্ষ নীতি গ্রহণ করে শাসন পরিচালনা করতেন। ব্রহ্মজিৎ গৌড় তার প্রধান সেনাপতি ছিলেন। শর্ট শর্ট কোশ্চেন আসে যে ব্রহ্মজিৎ গৌড় বা শেরশাহের সেনাপতির নাম কি, এটা কিন্তু তোমার শর্ট কোশ্চেন এসে থাকে। তার উদারনীতির জন্য তিনি ভারতের জাতীয় সম্রাটের মর্যাদা লাভ করেছেন। উপসংহার। মধ্যযুগে মাত্র পাঁচ বছর রাজত্ব করে শেরশাহ উন্নত শাসন কাঠামো রচনা করেন। এ প্রসঙ্গে ঐতিহাসিক স্মিথ বলেছেন যে শেরশাহ যদি আরও কয়েক বছর জীবিত থাকতেন তাহলে ভারতের ইতিহাসে হয়তো মহান মুঘলদের আবির্ভাব সম্ভব হতো। তাহলে আজকে দেখো fourth number of school Chittaranjan high school Purulia, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.